হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি গাজী আলামিন New krishi YouTube channel থেকে চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা সিনজেন্টা কোম্পানি প্রিটেক্লাক্লোর গ্রুপের একটি ওষুধ রিফিট প্লাস। রিফিট প্লাস সাধারণত ব্যবহার হয়ে থাকে ধানের যে আপনার আগাছা, সে আগাছা নিধনের জন্য। তো রিফিট প্লাস ব্যবহারের কিন্তু একটি সঠিক নিয়ম রয়েছে, সেটি হচ্ছে ধান যে বীজতলায় রোপণ করার পরে বীজতলা থেকে তুলে নিয়ে যখন জমিতে রোপণ করা হয়, ঠিক তার যে আপনার এক সপ্তাহের ভেতরেই কিন্তু 3 থেকে 7 অথবা 10 দিনের ভেতরে কিন্তু এই রিফিট প্লাসটি প্রয়োগ করতে হয়। সিনজেন্টা কোম্পানি যে প্রিটোলাক্লোর, যেটা আপডেট ভার্সন রিফিট প্লাস, এটি কিন্তু আপনার সার ছাড়াও প্রয়োগ করা যায়। এর মুখটা কিন্তু আপনার সেভাবে তৈরি করেছে কোম্পানি। তো সাধারণত এই যে প্রোডাক্টটি, এটি আপনারা যে ব্যবহার করতে পারবেন। তো এটি ব্যবহারের যে নিয়ম, জমিতে একটু হালকা পানি রাখতে হবে, 1 থেকে 2 ইঞ্চি বাঁধা পানি সব জায়গায় থাকবে। সেই বাঁধা পানি অবস্থায় আপনার যে জমিতে প্রয়োগ করতে হবে। জমিতে প্রয়োগের ফলে আপনার কিন্তু সকল প্রকার আগাছার জন্য কিন্তু বেশ কার্যকারী। জমিতে যদি আপনার পানি না থাকে সেক্ষেত্রে আগাছা ফোটার সম্ভাবনা থাকবে, কিন্তু জমিতে যখন পানি থাকবে তখন কিন্তু আর নতুন করে আগাছা ফোটার সম্ভাবনা থাকে না। তো সিনজেন্টা কোম্পানির এই রিফিট প্লাস প্রোডাক্টটি, এটি অত্যন্ত সুন্দর একটি রেজাল্ট। তো খেয়াল রাখতে হবে এই প্রোডাক্টটি যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনাকে জমিতে অবশ্যই পানি আবদ্ধ রাখতে হবে এবং ব্যবহারের সাথে সাথে যেন জমির পানিটি বেরিয়ে না যায়। তো রিফিট প্লাসের ব্যবহারের ফলাফল বেশ কার্যকরী ও গুরুত্বপূর্ণ, অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু জমিতে অতিরিক্ত আগাছা ফুটে আপনার জমির যে ধানের যে ক্ষমতা সেটা কিন্তু নষ্ট করে দেবে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ে যে কোনো সমস্যার জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।